খুলনা প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগতম। আমি মাসুদ, এই মুহূর্তে আছি Khulna K M P headquarters, Khulna metropolitan police হেডকোয়ার্টার্সের সামনে। এখানে দেখছেন যে হেডকোয়ার্টার্সের সামনে আগুন জ্বলেই যাচ্ছে। টানা কয়েকদিন যাবৎ কিন্তু এখানে বিক্ষোভ করছেন বিক্ষোভকারীরা, ছাত্র জনতা। তাদের দাবি পুলিশ কমিশনারকে অপসারণ করতে হবে। সেই দাবিতে কিন্তু বিক্ষোভ চলমান রয়েছে। গতকাল শুক্রবার থাকার কারণে তাদের বিক্ষোভ বন্ধ ছিল। আজ তারা এবং তারা বিবৃতি দিয়েছিলেন আজ বারোটা থেকে তাদের বিক্ষোভ চলবে। সেই ধারাবাহিকতা আমরা দেখছি যে তাদের বিক্ষোভ কিন্তু শুরু হয়েছে এবং বিক্ষোভ চলছে।
ধরি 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 না, ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না, ধরলে মোরা ছাড়ি না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আসিম সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ওয়াসিম সাইদ মুগ্ধ, অ্যাকশন অ্যাকশন।
আমরা দেখছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই বিক্ষোভে অংশ নিয়েছেন এবং তারা কেএমপি হেডকোয়ার্টার্সের সামনে কিন্তু বিক্ষোভ করছেন।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, সুকান্ত চালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ভাইয়া
সুকান্ত চালিয়ে দাও। এ জুলফিকার খুলনা শহর পলাই যাবে, উত্তর হবে। এ সুকান্ত ফাঁসির কাজটা ধরবে, উত্তর হবে।
হবে।
চলো চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো, চলো রে চলো, জুলফিকারের রাস্তা না।
চলছে বিক্ষোভ ছাত্র জনতার খুলনা কেএমপি পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে এবং তারা বিক্ষোভ করছেন পুলিশ কমিশনের পদত্যাগের দাবিতে। এর আগেই তাদের দাবি ছিল এসআই সুকান্তকে ছেড়ে দেওয়া নিয়েই তারা প্রথম বিক্ষোভ শুরু করে। পরবর্তীতে এসআই সুকান্তকে কিন্তু আটক করে পুলিশ। তারপরেও আমরা দেখছি যে এখানে কিন্তু কেএমপির সামনে আগুন জ্বলছে, থামছে না। যেন যত সময় এগোচ্ছে ততই আন্দোলন আরো বেগবান হচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করব আন্দোলনরত মানুষের সাথে। আমরা ভাই, সুকান্তকে তো আটক দেখানো হয়েছে, তারপরেও আপনারা কেন বিক্ষোভ করছেন?
ভাই বিক্ষোভ করতেছি নুরুল জামান।
জি
নুরুল জামান
বলেন, আপনি বলেন।
পদত্যাগ চাই। হাইকোর্ট কোয়ার্টারের সামনে এসেছি তার পদত্যাগ চাওয়ার জন্য। তাকে আটক করেছে, এখন আমরা বিশ্বাস করি না তাকে আটক করেছে। তাকে প্রমাণ দিক, আমাকে প্রমাণ দেখাক তাকে আটক করেছে কিনা, এইটুকুই বলতে চাই। তাকে পদত্যাগ চাই, পদত্যাগ দিতেই হবে।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি এখানে, যারা আন্দোলনের মুখ্য সারিতে ছিলেন, আমরা তাদের দেখতে পাচ্ছি। ভাই, আমরা একটু কথা বলবো। আমরা সুকান্তকে তো আটক দেখানো হয়েছে, তারপরেও আপনারা কেন বিক্ষোভ করছেন?
বুঝি নাই।
সুকান্ত, এসআই সুকান্তকে তো আটক দেখানো হয়েছে, তারপরেও আপনারা কেন বিক্ষোভ করছেন?
দেখুন, যে প্রশাসন আমাদের উপর গুলি চালিয়েছে সেই প্রশাসনকে সেফ এক্সিট দিয়ে বের করে দিয়ে আবার যখন ছাত্র জনতা যখন এই আন্দোলন আন্দোলন শুরু করলো তখন তাকে আটক করলো। প্রশাসনের হীনমন্যতা, প্রশাসনের দৃষ্টিকোণ আমাদেরকে আগে বুঝতে হবে। তারা তাদের নিরপেক্ষতার জায়গা হারিয়েছে, সে তাদের নৈতিক অবস্থান হারিয়েছে। নৈতিক অবস্থানের অবক্ষয়ের জন্য আমরা পুলিশ প্রশাসন জুলফিকারের অপসারণ চাই।
আপনার পরিচয়?
আচ্ছা দেখুন, আমার পরিচয়, আমি মহরম হাসান মাহিম, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা জেলা। দেখুন, এই আন্দোলনটি এই আন্দোলনটি কোনো দলীয় কোনো সামাজিক রাজনীতি নয়, এটা একটা ছাত্র রাজনীতি, ছাত্ররা ছাত্র জনতার একটি আন্দোলন। সেই আন্দোলনে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শুনছিলেন যে তারা তাদের দাবি দেওয়া, তারা এখন দাবি করছেন পুলিশ কমিশনার জুলফিকার হায়দার আলী তার অপসারণ দাবি করছেন তারা। আমরা যদি কেএমপির সামনের চিত্রটি দেখাই, নীরব নিস্তব্ধ। কয়েকদিন ধরেই কিন্তু আমরা কেএমপিতে তেমন কোনো পুলিশ কর্মকর্তাদের আনাগোনা দেখতে পাচ্ছি না। গেটে ঝুলছে তালা, নীরব কেএমপি, সামনে জ্বলছে আগুন, বিক্ষোভ করছেন সাধারণ ছাত্র জনতা। তারা বলছেন পুলিশ কমিশনের পদত্যাগ করতে হবে।
এই আপু, আমরা একটু কথা বলতে চাই। আমি দেখছি যে টানা কয়েকদিন এই আন্দোলনে আপনি আছেন। আমরা দেখছি যে আপনাদের দাবি ছিল এসআই সুকান্ত, এসআই সুকান্তকে তো আটক দেখানো হয়েছে, তারপরে আপনারা কেন বিক্ষোভ করছেন?
আমাদের দাবি ছিল যে সুকান্তকে কেন ছেড়ে দিল, চারটা মামলার আসামিকে কেন একজন পুলিশ কমিশনার ছেড়ে দিল। এটার জন্য আমরা প্রথম দিন এখানে অবস্থান কর্মসূচি করছিলাম। তো আমরা অবস্থান কর্মসূচি করে চলে যাওয়ার পরে পরের দিন শুনি যে সুকান্তকে চুয়াডাঙ্গা পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তা আমার কথা মনে করেন যে আমাদের প্রথম দিন ভিতর থেকে বলা হয়েছিল যে সুকান্ত নামে কোনো ওয়ারেন্ট নেই বলে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে আমাদের আন্দোলনের তোপে পড়ে পরের দিন আবার তাকে পুলিশ হেফাজতে নেওয়া হলো, তাহলে তার নামে কিসের কোন আইনের ভিত্তিতে তাকে আবার পুলিশ হেফাজতে নেওয়া হলো? আর পুলিশ কমিশনার যে নিজের স্বেচ্ছাচারিতা মতন বিগত কয়েক মাসে খুলনা শহরকে পরিচালনা করছে সেটা আমরা সবাই দেখছি। প্রতিদিন খুলনা দিন দিন হচ্ছে খুনের নগরী হয়ে উঠছে। খুলনাতে প্রতিদিন তিনটা চারটা করে খুন হচ্ছে। আমরা সাধারণ মানুষ রাস্তাঘাটে বেরোতে ভয় পাই, আমরা খুলনা শহর নিরাপদ বোধ করি না। পুলিশ কমিশনারের অদক্ষ পরিচয় দিচ্ছে দিন দিন। উনি উনি ওই চেয়ারে বসে থাকার যোগ্য বলে মনে করি না। আর আমরা জানি, আপনারাও জানেন যে উনি একজন ফ্যাসিবাদ বিরোধী ধারণ করে, উনি আওয়ামী লীগের আওয়ামী লীগের মুমিক ধারণ করে। তো উনাকে আমরা এই খুলনার মাটিতে দেখতে চাই না, এই জন্য আমরা ওনার পদত্যাগের দাবি করতে আজকে এখানে ব্লকের কর্মসূচি করছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন যে ছাত্র জনতা তারা যে আন্দোলন করছিলেন, তারা বলছিলেন যে তাদের আন্দোলনের কারণ এবং তারা কেন এই বিক্ষোভ করছেন। এভাবে জ্বলছে আগুন খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে। তাদের দাবি পুলিশ কমিশনারের।
আপনি মেন ফুটেজ মিস করে ফেলাইছেন, অনেক গেটটা বাড়ায় ভাঙছিলাম আমি পাথর দিয়ে, মিস করে। সময় সংবাদ এসও টিভি সবাই নিয়ে গেছে। ওই সামনে
দর্শক, আমরা কথা বলবো যে এই আন্দোলনে বৈষম্য বিরোধী এক নেত্রীর সাথে। আর সুকান্তকে তো আসলে আটক দেখানো হয়েছে, তারপরেও আপনারা কেন বিক্ষোভ করছেন? আপনাদের দাবিটা একটু যদি আমাদের।
সুকান্তকে আটক প্রথমে যখন আটক করলো, তারপরে কেন ছেড়ে দিল সেটা জবাবদিহিতা পুলিশ কমিশনারকে করতে হবে। তারপরে আবার কেন ধরলো? যদি আসলেই পুলিশের এবং আইনের যদি ফাঁক ফোকর থেকে থাকে বা আইনের যদি নিয়ম থেকে থাকে, তাহলে প্রথমে ধরে প্রথমে কেন ছাড়লো, আবার কেন ধরলো? এটা আমাদের প্রথম কথা। এটা সুষ্ঠু জবাবদিহিতা পুলিশ কমিশনারকে করতে হবে। তারপরে আমরা এই পুলিশ কমিশনার আমাদের না পারতেছে নিরাপত্তা দিতে, যেটা খুলনা নগরীতে আমরা শান্তির নগরী বলে মনে করতাম, সেই খুলনার নগরী আজকে কেন সন্ধ্যা হলে ভয়ঙ্কর নগরীতে পরিণত হয়েছে? এটা অবশ্যই পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে, পুলিশ কমিশনারকে জবাব দিতে হবে এবং আমাদের দফা এক দাবি এক পুলিশ কমিশনার পদত্যাগ।
ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়?
আমার পরিচয় আমি রাইসা ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের সংগঠক।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে রাইসা ইসলাম তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী পরিচয় দিয়েছেন। তিনি বলছেন যে তার এই বিক্ষোভের কারণ কিন্তু তিনি জানিয়েছেন। এর আগেও কয়েকজন জানিয়েছেন যে কেএমপির যে মেইন গেট সেটি কিন্তু ভাঙার চেষ্টাও করেছেন কয়েকজন ছাত্র জনতা, এমনটা বলছিলেন। K M P Khulna metropolitan police headquarters, তার সামনেই জ্বলছে এভাবে আগুন। দাবি কেএমপি পুলিশ কমিশনার অপসারণ, পদত্যাগ করতে হবে। আমরা দেখছি যে মেইন সড়ক অবরোধ করে কিন্তু এই বিক্ষোভ চলছে। কেএমপির সামনে জ্বলছে আগুন। আবার অপর পাশে যদি আমরা দেখি, অপর পাশেও কিন্তু আবার আগুনের যে লেলিয়ান শিখা সেটিও কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু তারা টায়ার জ্বালিয়ে দিয়েছেন এবং বিক্ষোভ করছেন। তাদের দাবি পুলিশ কমিশনারের অপসারণ করতে হবে, নাহলে অনতিবিলম্বে তাদের এই আন্দোলন চলমান থাকবে। এই আগুন কিন্তু বিক্ষোভকারীরা জ্বালিয়ে দিয়েছেন তাদের আন্দোলনকে আরো বেগবান করার জন্য।
আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, লড়াই করে বাঁচতে চাই। Direct action, direct action, direct action. জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, লড়াই করে বাঁচতে চাই। জিততে হবে, যুদ্ধ যুদ্ধ। লড়াই করে বাঁচতে চাই।
জ্বলছে আগুন, এই আগুন জ্বলছে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে সাধারণ ছাত্র জনতা তারা রাস্তায় নেমে বিক্ষোভ করছেন। আমরা যদি একটু পিছনে ফিরে যাই তাহলে ঘটনার সূত্রপাতটি আমরা আবার পুনরায় বলতে চাই। এসআই সুকান্ত পাঁচই আগস্টের আগে খুলনা সোনাডাঙ্গা থানা, পরবর্তীতে সদর থানায় কর্মরত ছিলেন। গত পঁচিশ তারিখ খুলনা ইস্টার্ন গেট এলাকায় সাধারণ জনতা এসআই সুকান্তকে আটক করে গণধোলাই দিয়ে খানজাহান আলী থানায় সোপর্দ করেন। রাতের ওই দিন রাতের মধ্যেই সুকান্ত ছাড়া পেয়ে যায়। পরের দিন সাধারণ ছাত্র জনতা সুকান্তকে ছাড়িয়ে দেওয়ার ব্যাপারে বিক্ষুব্ধ জনতা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং তারা বিক্ষোভ শুরু করেন। তার পরের দিন সাতাশ তারিখে বিকাল দুইটার দিকে এসআই সুকান্তকে আবার আটক দেখায় খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার। সেখানে বলা হয় সুকান্তকে আটক করা হয়েছে চুয়াডাঙ্গা, আটক করে চুয়াডাঙ্গা পুলিশ লাইনে রাখা হয়েছে। তারপরেও আমরা দেখছি আন্দোলন থামছে না। তারপরে বলছেন সাধারণ যে আন্দোলনরত ছাত্র জনতা, তার পরবর্তীতে তারা বলছেন যে পুলিশ কমিশনারের যোগসাজরে এবং পুলিশ কমিশনার স্বেচ্ছাচারিতায় এসআই সুকান্তকে ছেড়ে দেওয়া হয়েছে। এরপর পরই আমরা দেখছি আন্দোলন এক দফায় নেমে আসে, তারা আন্দোলন করছেন পুলিশ কমিশনারের পদত্যাগ, এবং সেই আন্দোলন গড়ায় আজ শনিবার দুপুর দুইটার পরপরই কিন্তু আন্দোলন আরো বেগবান হয়। এখন আপনারা দেখছেন যে আন্দোলন চলমান, জ্বলছে আগুন খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে। দাবি পুলিশ কমিশনারের পদত্যাগ করতে হবে। আপা, আপনাদের এই আন্দোলন মানে চলমান থাকবে কতদিন? মানে এটা
না পর্যন্ত জুলফিকার পদত্যাগ না করছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন
এসআই সুকান্তকে তো আটক করা হয়েছে, তা
আটক করা হয়েছে কিন্তু ছাড়া হলো কেন? এত বড় যার নামে চার চারটা কেস আছে তাকে কেন ছাড়ালো? একবার ছাড়া হয়েছে,
তাকে আবার ধরে জনগণ গণধোলাই দিয়ে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে, আবার কেন ছাড়?
এই দোষ আপনারা কাকে দিচ্ছেন তা ছাড়ার ব্যাপারে?
কারণ নিশ্চয়ই জুলফিকার যদি আওয়ামী লীগের দোসর না হয়, কেন এমন একজন আসামিকে ছেড়ে দেবে?
এখানে জুলফিকার ছাড়াও কি কোনো রাজনৈতিক, এখানে কোনো রাজনৈতিক কোনো
আমরা খুলনার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, জুলফিকার বিষয়ের ব্যাপারটা, সুকান্তের ব্যাপারটা আপনারা বলতে পারবেন যে রাজনৈতিক প্রভাব বা বিভিন্ন কিছু, কিন্তু খুলনার বর্তমান যে পরিস্থিতি, একের পর এক গুম খুন সব কিছু কার জন্য হচ্ছে বলেন? একজন পুলিশ কমিশনার সে দায়িত্ব ঠিকভাবে পালন করছে না, অবহেলা করছে বলে এরকমটা হচ্ছে। শুধুমাত্র দোষটা রাজনৈতিক দলের উপর বা রাজনৈতিক দিলে হবে না, জুলফিকারেরও নিশ্চয়ই কোনো আছে এবং হাত আছে, এবং সে আওয়ামী লীগের দোসর বলেই খুলনার পরিস্থিতি এরকম করে রাখছে। অস্থিতিশীল করার ইচ্ছা ইচ্ছাকৃত হচ্ছে।
আপনার পরিচয়?
আমি হিমি বিশ্বাস, খুলনা মহানগর ছাত্র।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন একজন রাজনৈতিক কর্মীর মুখে তার বক্তব্য। তিনি বলছিলেন যে এই শান্ত নগরী দিন দিন অশান্ত হয়ে উঠছে এবং পুলিশ সেটি নিয়ন্ত্রণ নিতে পারছে না, এই জন্য দায়ী করছেন মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের কমিশনার জুলফিকার আলী হায়দারকে। তারা দাবি করছেন, বলছেন যে দায় পুলিশ কমিশনারের এবং তাকে পদত্যাগ করতে হবে। আমরা দেখছি যে স্লোগান দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা বিশ্ববিদ্যালয়ের জহিরুল তানভীর, তিনিও কিন্তু জুলাই আগস্টের আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন।
আপনি খুলনা ত্যাগ করুন, সেটাই হবে আপনার বুদ্ধিমানের কাজ। কারণ আপনার নিজেরও মান সম্মান ইজ্জত রয়েছে, আপনার সন্তানেরা, আপনার আত্মীয় স্বজনরা দেখছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে কিভাবে ধিক্কার জানানো হচ্ছে, আপনাকে কিভাবে গালিগালাজ করা হচ্ছে। আপনার জুলুম নির্যাতনের প্রতিবাদে খুলনার রাজপথে টায়ার জ্বালিয়ে আমাদের সন্তানেরা বিক্ষোভ প্রতিবাদ আপনার প্রতি ঘৃণা প্রদর্শন করছে। তাই আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জুলফিকার হায়দার আলী সাহেবের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর কাল বিলম্ব না করে আমাদের সন্তানদেরকে কষ্ট না দিয়ে, তাদের লেখাপড়ার ক্ষতি না করে অবিলম্বে আপনি খুলনা ত্যাগ করুন। আপনার আইজিপি সাহেবকে বলুন, স্যার আমি চাই খুলনার মানুষের কাছে করজোরে ক্ষমা চেয়ে আপনি খুলনা ত্যাগ করুন, তাহলেই আমাদের সন্তানেরা বাসায় ফিরে যাবে, পড়ার টেবিলে ফিরে যাবে। আর যে সাব ইন্সপেক্টর সুকান্ত আমাদের সন্তানদেরকে পাঁচই আগস্টের পূর্বে টেনে হিঁচড়ে কলার ধরে বেল্ট ধরে গাড়িতে তুলেছে, দড়ি দিয়ে বেঁধে। আমরা দারোগা সুকান্তর সেই বিচার আইনের মাধ্যমেই, আদালতের মাধ্যমেই আমরা দেখতে চাই। আমরা বিশ্বাস করি হাসিনা বিরোধী এই গণতান্ত্রিক বাংলাদেশে, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক বাংলাদেশে বিচার বিভাগ সাব ইন্সপেক্টর সুকান্তের মতন যারা অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে তাদের ন্যায় বিচার করবে, তাদের যাবজ্জীবন দিবে, তাদের ফাঁসি দিবে, এই আশাবাদ ব্যক্ত করছি। অবিলম্বে আমি আজকের এই ছাত্র জনতার মাঝখানে দাঁড়িয়ে জানাতে চাই, আমাদের সন্তানদেরকে এই প্রতিবাদ থেকে বাসায় ফিরিয়ে যাওয়ার জন্য আপনি অবিলম্বে আপনি খুলনা ত্যাগ করুন। খুলনার ছাত্র জনতার কাছে করজোরে মিনতি চেয়ে, করজোরে ক্ষমা চেয়ে, মাপ চেয়ে আপনার মান সম্মান ইজ্জত নিয়ে আপনি ফিরে যান। আপনি খুলনায় না থাকলে আপনার তেমন কোনো ক্ষতি হবে না, এই আশাবাদ ব্যক্ত করে অবিলম্বে খুলনার এই ছাত্র জনতার সাথে আবারও একজন অভিভাবক হিসাবে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন সংগ্রামের প্রতি একাত্মতা ঘোষণা করে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক শুনছিলেন, একজন অভিভাবক হিসাবে তিনি কিন্তু এখানে এসেছেন। তিনি বলছেন যে জুলফিকার আলী হায়দারকে যে সসম্মানে আপনি মুক্তি নিন, সসম্মানে আপনি এখান থেকে চলে যান, আপনার আইজিপিকে জানান যে খুলনার মানুষ আমাকে গ্রহণ করছেন না, সহজে আমাকে মেনে নিচ্ছেন না, আপনি এখনই চলে যান এবং ছাত্র সমাজকে পড়ার টেবিলে ফেরার সুযোগ তৈরি করে দিন, এমনটাই বলছিলেন অভিভাবক কর্তৃপক্ষ। দর্শক, জ্বলছে আগুন খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে, আগুন জ্বলছে পুলিশ কমিশনারের অপসারণের দাবিতে। এই আগুন জ্বালাচ্ছে ছাত্র জনতা, তাদের দাবি পুলিশ কমিশনারকে অনতিবিলম্বে অপসারণ করতে হবে। দর্শক, এতক্ষণ যারা খুলনা প্রতিদিন লাইভের সাথে যুক্ত ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং খুলনা প্রতিদিন লাইভ পেজটি যারা এখন লাইক শেয়ার দেননি দ্রুত লাইক শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং ভাই আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। আপনি তো আন্দোলন সংগ্রামে জুলাই আগস্টে আমরা আপনার সম্মুখ সারিতে দেখেছি, ইতিমধ্যে এসআই সুকান্তকে তো আটক দেখানো হয়েছে, তাহলে আপনারা কেন বিক্ষোভ করছেন যদি আমাদের একটু বিস্তারিত বলতেন।
দেখেন, আটক দেখানো হলো কখন? ঠিক যখন পুলিশ কমিশনার কি এসআই সুকান্ত এবং তিরিশে জুলাই ছাত্র জনতার উপর হাত দেওয়া নুরুজ্জামান, পুলিশ অফিসার নুরুজ্জামানের বিষয়ে কি পুলিশ কমিশনার জানতেন না? নাকি তিনি দায়িত্ব নেওয়ার পরে তাদের সম্পর্কে কোনো ধরনের কোনো নিউজ না নিয়েই নুরুজ্জামানকে একই পদে রাখলেন এবং সুকান্তকে জানতো যে আমরা ইভেন যখন অ্যারেস্ট করা হলো, জনগণ আটকালো, আমরা তখন তাকে বারবার বলেছিলাম যে সুকান্তকে যেন ছাড়া না হয়, ছাড়া না হয়। তিনি ঠিকই সুকান্তকে ছেড়ে দিলেন। তার মানে তিনি মনে করেছেন যে পুলিশের ক্ষমতা জনগণের ঊর্ধ্বে। তিনি যেহেতু এই ধরনের ডিসিশন নিতে পারলেন, তার মাথার উপরে চাপ থাকার পরেও যে না জুলাই যোদ্ধারা তাকে চায় না যে সুকান্ত ছাড়া পাক, ছাড়লেন। তার মানে তিনি জুলাইয়ের সাথে চূড়ান্তভাবে একটা বেইমানি করেছেন, মস্করা করেছেন। যে মস্করা আমরা সাধারণ জনগণ খুলনা কেউ মেনে নিইনি। আপনারা দেখেছেন যে এখানে বিভিন্ন দল মতের লোকজন ব্যানার ছেড়ে সাধারণ জনগণের ব্যানারে, সাধারণ জনগণের স্লোগানে এক কাতারে এক হয়েছে। এবং খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতি পাঁচই আগস্টের পর থেকে, স্বাধীনতার পরেও এত খারাপ পরিস্থিতি খুলনা ছিল না। পাঁচই আগস্টের পর থেকে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির এত বাজে অবস্থা, মানুষজন রাস্তাঘাটে বেরোতে ভয় পায়। সাংবাদিকরা, গতকালকে আমাদের এক মহিলা সাংবাদিক ছিনতাইয়ের শিকার হয়েছে, তা আমি ডাক্তার স্বপ্না, আপনারা জানেন। তো এ ধরনের পরিস্থিতিতে এরকম একটা ভাইটাল সিটি, একটা গুরুত্বপূর্ণ শহর পরিচালনা করার জন্য এরকম খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের মতো এখন বর্তমানে যিনি দায়িত্বে আছেন, তিনি অনেকটাই অদক্ষ এবং ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এই কারণে সাধারণ জনগণ তাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে এবং তিনি যদি খুব দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ অথবা যদি রাষ্ট্র তাকে অপসারণ না করে, তাহলে খুলনার যে কোনো পরিস্থিতির জন্য তারই দায়ভার নিতে হবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন তানভীর জহিরুল, জুলাই আগস্টের আন্দোলনের আমরা দেখেছি সম্মুখ সারির একজন, তিনি বলছিলেন এই শান্ত নগরী অশান্ত হওয়ার পিছনে পুলিশের স্বেচ্ছাচারিতা আছে, পুলিশের ব্যর্থতা আছে, এই ব্যর্থতা দায় নিয়ে জুলফিকার আলী হায়দারকে পদত্যাগ করতে হবে, অপসারণ করতে হবে।